দু হাজার সতেরো সালে দলবদলের বাজারে বিশ্ব রেকর্ড করে Neymar Jr গিয়েছিলেন পিএসজিতে। পিএসজিতে পাড়ি জমানোর পর কিলিয়ান এমবাপ্পের সঙ্গে সেখানে তার দারুণ সম্পর্ক গড়ে ওঠে। তবে ধীরে ধীরে ক্লাবটিতে neymar ও এমবাপ্পের মাঝে সম্পর্কের ফাটল সুস্পষ্ট হতে থাকে গণমাধ্যমে। এবার ক্লাবটিতে neymar এমবাপ্পের সম্পর্কের ফাটলের পিছনে মূল কারণ জানিয়েছেন neymar নিজেই। মূলত মেসি আসার খবরে বিগড়ে গেছেন এমবাপ্পে। মেসিকেই হিংসা করতেন কিলিয়ান এমবাপ্পে, এমনটাই দাবি করেছেন Neymar Jr. দু হাজার সতেরো সালে মনাকো থেকে পিএসজিতে এসেছিলেন কিলিয়ান এমবাপ্পে। ওই বছরই ফুটবল ইতিহাসে ট্রান্সফার ফির বিশ্ব রেকর্ড করে বার্সেলোনা ছেড়ে ফরাসি ক্লাবটিতে যোগ দেন neymar. বার্সেলোনা আর্থিক টানাপোড়েনে পড়লে দু হাজার একুশ সালে ফ্রি এজেন্ট হিসেবে লিওনেল মেসি আসেন পিএসজিতে। এরপর নাকি এমবাপ্পের আচরণ পরিবর্তন হতে শুরু করে। বিশ্বকাপ জয়ী ব্রাজিলিয়ান গ্রেট রোমারিওর সঙ্গে কথা বলতে গিয়ে Neymar Jr সেখানে এমনটা জানিয়েছেন। রোমারিও জিজ্ঞাসা করেছিল এমবাপ্পে বিরক্তকর ছিল কিনা, সেটার উত্তরে এসব তুলে ধরেন neymar. এই প্রশ্নের উত্তরে neymar বলে, আমরা জুটি গড়ে ভালো কয়েকটি বছর কাটিয়েছি, কিন্তু মেসি আসার পর সে একটু ঈর্ষান্বিত হয়ে পড়ে, আমাদের মধ্যে লড়াই হয়, তার আচরণে পরিবর্তন আসে। ব্রাজিলিয়ান গ্রেট রোমারিওর সঙ্গে কথা বলতে গিয়ে এমবাপ্পেকে নিয়ে এমন মন্তব্য করেছেন neymar.